আজকে বাসায় বিরিয়ানি রান্না করা হবে, আর অল্প কজন মানুষের জন্য না, প্রায় অনেক মানুষের জন্য বিরিয়ানি রান্না করা হবে। আর তার জন্য এখানে সব কিছু প্রস্তুত করে দিচ্ছিল আম্মু আমাকে। আসলে আম্মুর সাথে যখন ছিলাম তখন আম্মু সব কিছু আমাকে রেডি করে দিত, আর তখন আমি আস্তে আস্তে করে সুন্দর করে রান্নাটা বসিয়ে দিতাম। বিরিয়ানি বা পোলাও এই ধরনের জিনিসগুলো বাসায় আমি শখ করেই রান্না করতাম। আর এখন যখন গ্রামে বেড়াতে এসেছি তখন আম্মু আমাকে দিয়েছে সব কিছু রেডি করে, আমি শুধু রান্না করব বসে বসে। তো আম্মু যখন সবকিছু আমাকে রেডি করে দিল, আমি এখানে রান্নাটা আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছিলাম। আর সবার আগে আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছিলাম। আর আজকে আমি কি বিরিয়ানি রান্না করব আমার আপুরা ভাইয়ারা আমাকে কমেন্টে জানাবেন, কিন্তু দেখি আপনারা কে কে বলতে পারেন। পেঁয়াজের বেরেস্তাটা করার জন্য পেঁয়াজ দেওয়ার পরে আমি এখানে আলু কেটে রাখা আলুগুলোকে রং দিয়ে তারপর মেখে রাখলাম। এখানে কিন্তু রংটা হচ্ছে জর্দা রং। আর ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এই বিরিয়ানিটা রান্না করতে আলু এবং ডিম অবশ্যই দিতে হয়। আর এই যে পেঁয়াজগুলো আমি এরকম লাল করে ভেজে নিচ্ছি, মানে বেরেস্তাটা করে নিচ্ছি। আর যখন গ্রামে আসি তখন গ্রামের সময়গুলো আমার অনেক বেশি ভালো যায়, কারণ আম্মুর সাথে টুকটাক সংসারের কাজ করি। বেশিরভাগ কাজই আম্মুই করে থাকে, আমাকে কিছুই করতে দেয় না। কারণ বেড়াতে এসেছি অল্প কয়দিনের জন্য, আম্মু বলে সংসারে তো নিজের কাজ নিজেই করো, এখানে করার কোনো দরকার নেই, একটু রেস্ট করো, আমি সব কিছু করে দিচ্ছি। আজকে যে বিরিয়ানিটা রান্না করছি এখানে প্রায় বেশিরভাগ কাজই আম্মুই করে দিয়েছে, আমি শুধু এতটুকুই করছি যে রান্নাটা করছি এই আর কি। তো রান্নাটা কেমন হয়েছে সেটা তো আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে জানতে হলে। আর এখানে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আর এই ডিমগুলো দেখেই আমার খেতে ইচ্ছে করছিল, এত বেশি লোভনীয় লাগছিল। অনেক সময় আমি এরকম করি, রান্নার জন্য সিদ্ধ করা ডিম আমি দেখেই খেয়ে ফেলি। আপনারা কে কে আমার মতো এরকম করেন আপুরা ভাইয়ারা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে এখানে বিরিয়ানির মাংসগুলোকে এখন মেরিনেট করার পালা। এখানে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, রাঁধুনির যে এই কাচ্চি বিরিয়ানির মশলাটা পাওয়া যায় মশলাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপর টক দই দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। আসলে মশলাটা আপনি যত বেশি দিবেন ততই কিন্তু এই বিরিয়ানিটা খেতে মজা হয়। তো এখানে সব কিছু পরিমাণ মতো আসলে দিয়ে দিচ্ছিলাম। আপনারা আপনাদের মাংস, পোলাওর চাল সব কিছু পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম, এলাচি দারুচিনি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম কিছুটা লবঙ্গ। আর এখানে কিছুটা কাঁচামরিচ ফালি করে অথবা ভেঙেও আপনারা দিতে পারেন আমার মতো। সব শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, যে পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে রেখেছিলাম সেটা।
এখন এই মশলার সাথে এই মাংসগুলোকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখাবেন মাংসের মধ্যে কিন্তু ততই মশলাগুলো সুন্দর করে ঢুকে যাবে। আর কাচ্চি বিরিয়ানির এই প্রসেসটা ফলো করে কিন্তু আপনারা গরুর মাংস দিয়েও এইভাবে বিরিয়ানিটা করতে পারবেন। তো আপনারা কে কে বিরিয়ানি এইভাবে রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি সবসময় এইভাবেই রান্না করে থাকি কাচ্চি বিরিয়ানিটা। আর আমার হাতের এই বিরিয়ানিটা আমার আব্বু, আম্মু, ভাইয়েরা অনেক বেশি পছন্দ করে। বড় ভাইয়া, ছোট ভাইয়া সবাই অনেক প্রশংসা করতো যখন আমি এই বিরিয়ানিটা রান্না করতাম। খুব মনে পড়ে সবার কথা। এখন আর একসাথে সবাই হওয়া হয় না এবং খাওয়াও হয় না। পরিবারের এই মুহূর্তগুলো একবার চলে গেলে আর পাওয়া যায় না, কারণ যখন মানুষ বড় হয়ে যায়, যখন সবার বয়স হয়ে যায়, আলাদা সংসার হয়ে যায়, সবাই নিজের মতো ব্যস্ত হয়ে পড়ে। তো সেই সময়গুলো আর কখনোই ফিরে পাওয়া যায় না। এখন খুব মনে পড়ে সেই সময়গুলো। আর এই যে এইখানে বিরিয়ানির জন্য এক্সট্রা যে মশলাটা দেয়া থাকে, মানে চালের জন্য মশলাটা আমি গরম পানির মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু পানিতে আমি বেশি করে লবণও দিয়ে দিয়েছিলাম। আর এখন ধুয়ে রাখা চালগুলোও দিয়ে দিচ্ছে আম্মু। আর এই চালগুলো কিন্তু বেশিক্ষণ আগেই ধুয়ে রাখবেন না, ধোয়ার সাথে সাথেই এগুলো জালিতে পানি ঝরিয়ে রাখতে হবে এবং তারপর গরম পানিতে দিয়ে দিতে হবে। আর পরিমাণ মতো যখন চালটা হয়ে যাবে, প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে, তখন এটাকে তুলে নিতে হবে। আর এইখানে কিন্তু চালটা দিয়ে আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছিলাম। তারপর আটা গুলিয়ে চারপাশে সিল করে দিয়েছিলাম। আসলে সেই ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছিল, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সেদিনকার বিরিয়ানিটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর একসাথে এতগুলো বিরিয়ানি আমি রান্না করতে পারবো ভাবিনি, কারণ বাসায় যখন রান্না করতাম 5 থেকে 6 জনের জন্য রান্না করা হতো, আর এখানে প্রায় 10 থেকে 15 জন মানুষের জন্য রান্না করা হয়েছিল। এই জন্যই একটু ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু না, রান্না খুবই ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই বিরিয়ানিটাও খেতে অনেক মজা হয়েছিল, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আপনারা কিন্তু আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।